জি ইনশাল্লাহ ভালো আছেন।
তিরামিসু সেকশনে ভিডিও করতে আসতেছি।
হ্যাঁ ভাই, না না অবশ্যই দেখাবো। কারণ যাক না, কয়টা বাজে?
আর 5 মিনিট আছে।
আসুক, 7টার সময় দেখাবো মনে। এখন দেখালে তো ডাইরেক্ট ফালাই দিই, যা যেহেতু সবাই আসে, কথা বোঝেন না, যেহেতু সবাই আসে একটা, হ্যাঁ ভিডিও যেহেতু সবাই নিচ্ছে নেক, আমার কথা হচ্ছে সবাইটাই মার্কেট খাক।
আপনি একটু বললেন ভাই সবাই একটু রিলিজ করে দিতে, অনেকে আছে হচ্ছে
এই যে ভাই একটা কথা কইলো, কথাটা হুনে মনে শান্তি হয়ে গেল যে লাস্ট এক সপ্তাহ ধরে আপনি ট্রেন্ডিংয়ে আছেন সব জায়গায়, কথাটা হুইনেই ভালো লাগে। এগুলো শুনলে না কন্টেন্ট দিতে আর মজা লাগে। হ্যাঁ না ঠিক আছে দেই তাই।
2.5 মিলিয়ন ভিউ আছে আপনার।
আসসালামু আলাইকুম।
ভালো আছেন ভাইয়া?
আছে আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। বেচা বিক্রি কি অবস্থা?
হ্যাঁ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আপনার ক্যামেরা কোন দিকে? কোন দিকে ক্যামেরা?
দিল্লিতে
ও ভাই আসসালামু আলাইকুম ভাই, আছেন তাহলে?
ক্যামেরা দিল্লি
ঠিক আছে, ওকে ওকে।
আছে।
হ্যাঁ
ভাই আছে জাকির ভাইয়ের পাশে অলওয়েজ।
তাই, thank you, thank you so much.
জি
থাকবেন, কারণ হচ্ছে গিয়ে আমি আপনাদের ভালোবাসার জায়গাটাতে থাকতে চাই। যেহেতু এই আগারগাঁতে তিলে তিলে হচ্ছে গিয়ে পরিশ্রম করে কিন্তু আজকে এই জায়গাতে আসছি। আমি এবং আমার ওয়াইফ দুজনে মিলে কিন্তু দিন শেষে কিন্তু কষ্ট করতেছি। হলুদ মালটা বের করেন।
ভাবি ভালো আছে?
আচ্ছা আলহামদুলিল্লাহ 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 অনেক ভালো আছে।
ভাই আপনার তিরামিসু খাওয়ার জন্য কানাডা থেকে চলে আসলাম।
Thank you so much. Canada থেকে আসছেন আমাদের তিরামিসু খাওয়ার জন্য, thank you thank you.
জি
আপনার হ্যাঁ চলতেছে আমাদের এখন আলহামদুলিল্লাহ সব থেকে মোস্ট সেলিংটাই হচ্ছে কি এটা তিরামিসু, মোস্ট সেলিং।
তো কি অবস্থা তিরামিসু? আচ্ছা, ভবিষ্যতে আরো কোনো আইটেম অ্যাড হবে কিনা?
অবশ্যই নিত্য নতুন আপু আইফোন XS Max বাজারে কিন্তু খুব সাড়া ফেলছে, সর্বোচ্চ সাড়া ফেলছে কিন্তু XS Max.
হুম হুম
তো তারা যদি ওইটাই চিন্তা করতো যে XS ম্যাক্সই হচ্ছে গিয়ে যেহেতু আমাদের মার্কেট সবচেয়ে ভালো চলতেছে, যদি ওইটাই ধরে রাখতো তাহলে কিন্তু এতদিন কিন্তু তারা মার্কেট থাকতে পারতো না।
হুম।
প্রতি বছর নতুন নতুন আইটেম লঞ্চ করার কারণে কিন্তু আইফোন হচ্ছে গিয়ে সারা বিশ্বের মধ্যে সেরা। হ্যাঁ, অন্যান্য কোম্পানিও কিন্তু বের করে, অন্যান্য কোম্পানি প্রতি বছর 8-10টা ফোন বের করে, কিন্তু আইফোন কি করে, একটা ফোন বের করে। তা আমরা কি করব, ওই প্রতি মাসে মাসে মানে প্রতি সপ্তাহে সপ্তাহে হচ্ছে গিয়ে আপনার নতুন নতুন আইটেম না এনে মাসে 2 মাসে 2.5 মাসে একটা নিয়ে আসবো, ওই একটাই আলহামদুলিল্লাহ পুরো ট্রেন্ডিংয়ে থাকবে ইনশাআল্লাহ।
কিন্তু আইফোনকে তো স্যামসাং টেক্কা দেয়, আপনাকে টেক্কা দেওয়ার মতো আগারগাঁও কই আছে কিনা?
থাকতে পারে, আমি আসলে কাউকে ছোট বলি না, কেন বলি না শোনেন, এখানে যতগুলা দোকান আছে সবগুলো আলহামদুলিল্লাহ হোমমেড, সবাই হোমমেড, সবার খাবারই ভালো, কারণ আমি খারাপ বলতে পারবো না। আর আমি আমার প্রতিদ্বন্দ্বী মনে করি না, কেন কাউকে মনে করি না, কি জন্য মনে করি না, কারণ হচ্ছে গিয়ে আল্লাহ আমাকে রিজিক যতটুকু রাখছে আপু অতটুকুই আসবে। আমি যদি বিশ্বাস করেন আরও 8-10টা আউটলেট নিয়েও যদি বসে থাকি, আমার রিজিক যতটুকু আছে অতটুকুই আসবে, এর বেশি এক কানা করিও আসবে না। সো আমি কেন আরেকজনকে হিংসা করতে যাব?
ভাই, আমি যদি একটা কেকের স্টল দেই, আপনি কি আমাকে মারবেন?
না, আমি এই যে আপনি কি বলেন, আমার ডাইন পাশে একজন আপু বসে আছে, আমি কি ওনাকে মারছি? আমার বাম পাশে একটা ভাইয়া আছে, আমি তাকে মারছি? আমি কাউকে মারবো না। হ্যাঁ
না ভাইয়া, আমি স্টল দিব না, আমি আপনার হেল্পার হতে চাই।
তাই, thank you so much. আপনি আমার হেল্পার হওয়ার দরকার নাই, আমাকে আমার পরিবার সহ হচ্ছে একটু লন্ডনে যাওয়ার ব্যবস্থা করে দেন, তাইলেই হবে। হ্যাঁ, আমি বাংলাদেশে থাকতে চাই না।
তাহলে কি স্টল নেক্সট টাইম লন্ডনে একটা হবে, ব্রাঞ্চ খুলবেন?
হ্যাঁ হ্যাঁ প্লিজ, কোনো সমস্যা নেই, শুধু আপনারা নিয়ে রাখেন ওখানে, ঠিক আছে? দেখবেন যে এক সপ্তাহের মধ্যেই হচ্ছে গিয়ে ওখানে নতুন স্টল রেডি। কারণ যেখানে শেফ যেখানে যাচ্ছে কাজ তো ওখানেই হবে, তাই না? ওখানেই হবে, কোনো সমস্যা নাই। okay, welcome আপু, thank you so much.
Thank you so much ভাইয়া।